আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর ওপর হামাসের হামলা। এরপর জানিয়ে দিব কারাগার থেকে যে হুঁশিয়ারি দিলেন ইমরান খান। আরও জানিয়ে দিব গাজায় আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েল সীমান্তে সংঘাত বন্ধ হবে না, হুঁশিয়ারি নাসরুল্লাহর। এদিকে ইসরায়েলকে কিলার ড্রোন সরবরাহ করল ভারত। এরপর জানিয়ে দিব মহড়ায় ইসরায়েলি বিমান ঘাঁটি লক্ষ্যবস্তু করে প্রতীকী হামলা ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দিব কার্যকারিতা ছাড়াই শেষ যুদ্ধবিরতি আলোচনা, রাফায় অভিযান নিয়ে উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর ওপর হামাসের হামলা। খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর ওপর হামলা করেছে হামাস। ফিলিস্তিনি গোষ্ঠীটির সামরিক শাখা কাসাম ব্রিগেড বলছে, খান ইউনিসের পূর্ব অঞ্চলে শূন্য দূরত্বে ৭ সৈন্যের একটি ইসরায়েলি পদাতিক ইউনিটের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পরে গোষ্ঠীটি জানায়, তারা একই এলাকায় ইসরায়েলি সেনাদের অবস্থান নেওয়া একটি বাড়িতে বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায়। এদিকে এক্সে একটি পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তাদের বাহিনী হামাসের সামরিক অবকাঠামোর অন্যতম প্রধান ওমর আল ফায়েদকে গ্রেফতার করেছে। অধিকৃত পশ্চিম তীরে পুলিশ ও শিনবেতের সমন্বয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় অজ্ঞাত এক বন্দুকধারী ইসরায়েলি সামরিক বাহিনী লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে দুই ইসরায়েলি সেনা শার্পনেলের আঘাতে সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। কারাগার থেকে যে হুঁশিয়ারি দিলেন ইমরান খান। কারাগার থেকে পাঠানো বার্তায় চুরি করা ভোট নিয়ে সরকার গঠনের দুঃসাহসিকতার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন ইমরান খান। ডনের খবর অনুসারে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান তার পরিবারের মাধ্যমে কারাগার থেকে এক বার্তায় পিটিআইকে 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্পণ করার জন্য পাকিস্তানের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি পিটিআইয়ের সোশ্যাল মিডিয়ার প্রশংসা করেন এবং হয়রানি ও হুমকির মুখে ফর্ম ৪৫ পাওয়ার জন্য পোলিং এজেন্টদেরও প্রশংসা করেন। ইমরান খান বলেন, পাকিস্তানের জনগণ তাদের রায় স্পষ্টভাবে ঘোষণা করেছে। পাকিস্তানের নির্বাচনে গণতন্ত্র ও নিরপেক্ষতার ভীষণ প্রয়োজন রয়েছে। ভোট চুরি করে সরকার গঠনের দুঃসাহসিকতার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এ ধরনের দিবালোকে ডাকাতি শুধু নাগরিকদের প্রতি অসম্মান নয়, দেশের অর্থনীতিকে আরও নিম্নগামী দিকে ঠেলে দেবে। তিনি বলেন, পিটিআই কখনোই জনগণের ইচ্ছার সঙ্গে আপোষ করবে না। আমি আমার দলকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছি যে পিপিপি, পিএমএলএন এবং এমকিউএস সহ জনগণের ম্যান্ডেট ছিনতাই করেছে এমন কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না হয়।
গাজায় আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েল সীমান্তে সংঘাত বন্ধ হবে না, হুঁশিয়ারি নাসরুল্লাহর। লেবাননের হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ টেলিভিশনে ভাষণ দিয়েছেন। তিনি বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলে কেবল লেবানন ইসরায়েল সীমান্তে শত্রুতা বন্ধ হবে। ভাষণে তিনি ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দাদের আরও বাস্তুচ্যুত করার হুমকি দিয়েছেন। হুঁশিয়ারি উচ্চারণ করে নাসরুল্লাহ বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী যদি যুদ্ধ বিস্তৃত করে তাহলে হিজবুল্লাহ একই কাজ করবে। তিনি বলেন, যেসব পশ্চিমা প্রতিনিধি দল সম্প্রতি লেবানন সফর করেছে তাদের একটাই উদ্দেশ্য, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চয়তা আদায় করা। তাদের উদ্দেশ্যে যাতে ১ লাখ বসতি স্থাপনকারী তাদের বাড়িতে ফিরতে পারে। হিজবুল্লাহ প্রধান দাবি করেন, প্রতিনিধিরা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন না, বরং ইসরায়েলের প্রস্তাব উপস্থাপন করছেন এবং আশা করছেন হিজবুল্লাহ সেগুলো গ্রহণ করবে। তিনি বলেন, হিজবুল্লাহকে নিশ্চয়তা দিতে বলা হয়েছে এবং এর বিনিময়ে প্রতিনিধিরা আমাদের নিশ্চয়তা দেবে না। সীমান্তে দখলকৃত অঞ্চল থেকে ইসরায়েল সরে যাবে না। তিনি বলেন, লেবানন শক্ত অবস্থানে রয়েছে এবং ইসরায়েল চাপিয়ে দেওয়ার মতো অবস্থানে নেই। ইসরায়েলকে কিলার ড্রোন সরবরাহ করল ভারত। ইহুদিবাদী ইসরায়েলকে হারমিস ৯০০ মডেলের কিলার ড্রোন সরবরাহ করেছে ভারত। ৯ ফেব্রুয়ারি প্রতিরক্ষা সম্পর্কিত ওয়েবসাইট সেফার্ট মিডিয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, Adani Elbit Advance System India Limited ইসরায়েলকে ২০টিরও বেশি হারমিস ৯০০ মডেলের ড্রোন দিয়েছে। মাঝারি উচ্চতায় উঠতে সক্ষম এই ড্রোন ইসরায়েলের কাছে বিক্রির কথা প্রথম জানায় প্রতিরক্ষা সম্পর্কিত ওয়েবসাইট সেফার্ট মিডিয়া। এ নিয়ে গত ২ ফেব্রুয়ারি রিপোর্ট করেন নীলম ম্যাথিউস। ওই রিপোর্টে বলা হয়েছে, এটি এখনও তেল আবিব না নয়াদিল্লি কেউই প্রকাশ্যে স্বীকার করেনি। ২০১৮ সালে ইসরায়েলের এলবিট সিস্টেম শতকরা ৪৯ ভাগ শেয়ারে আদানি গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চারে ড্রোন উৎপাদন শুরু করেন এবং ইসরায়েলের বাইরে প্রথমবারের মতো ড্রোন তৈরির জন্য হায়দ্রাবাদে $১৫ মিলিয়ন মূল্যে নির্মিত স্থাপনা চালু করে। শেফার্ড মিডিয়ার রিপোর্টে বলা হয়েছে, তারা ইসরায়েলের এলবিট সিস্টেমের সাথে যোগাযোগ করলে একজন মুখপাত্র জানায় যে তারা নিশ্চিত করতে পারে এলবিট সিস্টেম আদানির সাথে সহযোগিতা করে, যেটি আমাদেরকে ড্রোন সরবরাহ করে থাকে। হারমিসকে হিব্রুতে কোশেপ অর্থাৎ নক্ষত্র বলা হয়। এই ড্রোন বেশ কয়েক ধরনের গাইডেড বোমা বহন করতে সক্ষম। একবারে ৩০ ঘন্টা উঠতে পারে হারমিস ৯০০ ড্রোন। ৫০০ কেজি ওজন বহন করতে সক্ষম ইসরায়েলের এই গেম চেঞ্জার ড্রোন। এই ড্রোনে রয়েছে high definition optical sensor, special air surveillance system এবং pin point laser target markers. মহড়ায় ইসরায়েলের বিমান ঘাঁটির লক্ষ্যবস্তু করে প্রতীকী হামলা ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC ইসরায়েলের প্রধান প্রধান বিমান ঘাঁটিতে প্রতীকী হামলা করে দেশটির নৌ সক্ষমতা প্রদর্শন করেছে। মঙ্গলবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা গেছে, IRGC জাহাজ ও সাবমেরিন থেকে বেশ কয়েকটি যুদ্ধাস্ত্র নিক্ষেপ করেছে। গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বৃদ্ধি এবং অঞ্চল জুড়ে উত্তেজনা বাড়ার সাথে সাথে এই যুদ্ধ একটি স্পষ্ট বার্তা বলে মনে হচ্ছে। ফুটেজে দেখা গেছে, আইআরজিসি ইসরায়েলের পালমাসিম বিমান ঘাঁটিতে দুটি স্থান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ঘাঁটিটি গাজা যুদ্ধের জন্য একটি গুরুত্বপূর্ণ অপারেশন কেন্দ্র। সেখানে একাধিক হ্যাঙ্গারে যুদ্ধ বিমান রয়েছে এবং আহত ইসরায়েলি সেনাদের চিকিৎসার জন্য নেওয়া হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মাসে পালমাসিতে ঘোষণা দেন, তেল আবিব ইরানে হামলা চালাতে দ্বিধা করবে না। ইরানের মহড়ায় ইমাদ ও কদর নামের অন্তত দুটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে দেখা গেছে। এর আগে গতকাল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সফলতার সঙ্গে তাদের একটি যুদ্ধজাহাজ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেন সালামি এ তথ্য জানান। ইরানের জেনারেল বলেন, এই সফলতা অর্জনের অর্থ হচ্ছে এখন থেকে আইআরজিসি বিশ্বের যে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, কারণ ইরানের সমুদ্রগামী যুদ্ধজাহাজগুলো পৃথিবীর যে কোনো জায়গায় চলাচল করতে পারে। জেনারেল সালামির বরাত দিয়ে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, আইআরজিসির নৌশাখা এবং অ্যারোস্পেস ডিভিশনের যৌথ সহায়তায় দীর্ঘ পাল্লার এ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সফলতা অর্জন করা সম্ভব হয়েছে। কার্যকারিতা ছাড়াই শেষ যুদ্ধবিরতি আলোচনার রাফায় অভিযান নিয়ে উদ্বেগ। যুদ্ধবিরতি কার্যকর করতে কায়রোতে আলোচনায় বসে মিশর, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও কাতার, কিন্তু কোনো ধরনের কার্যকারিতা ছাড়াই তাদের আলোচনা শেষ হয়েছে। এদিকে রাফায় অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী, এতে উদ্বেগ প্রকাশ করছে বিভিন্ন দেশ। তাছাড়া রাফায় স্থল অভিযান বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক বিচার আদালতের কাছে অনুরোধ করেছে দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে আল নাসের হাসপাতাল ছেড়ে যারা অন্য জায়গায় যেতে চায় তাদের জন্য নিরাপদ পথ তৈরির আহ্বান জানিয়েছে ডক্টরস উইথআউট বর্ডার্স। গাজার মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি স্নাইপারের গুলিতে খান ইউনিসে আরও ৩ জন নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে ২৮,৪৭৩ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন ৬৮,১৪৬ জন। মঙ্গলবার ১৩ ফেব্রুয়ারি গাজায় হামাসের সঙ্গে যুদ্ধে কমান্ডার সহ আরও ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এতে স্থল অভিযানে মোট ২৩২ ইসরায়েলি সেনা প্রাণ হারালো। ৪ মাসের বেশি সময় ধরে গাজায় হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে যুদ্ধ চলছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছে মিশর সীমান্তবর্তী রাফা শহরে, কিন্তু সেখানেও এখন হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। এতে ব্যাপক শঙ্কার দিন কাটছে বেসামরিক ফিলিস্তিনিদের, কারণ তাদের কাছে আর কোনো নিরাপদ জায়গা নেই।